আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে।
ফার্স্টে একটা পার্স দেখায়, টরি বার্চের অরিজিনাল একটা পার্স। আমি এটা ডিটেলসটা বলে দিব।
ওকে,
কালারগুলো 5টা কালার, আজকে মনে হয় আলহামদুলিল্লাহ অনেকগুলো বিক্রি হয়েছে। এই যে দেখেন আমাদের এটা অরিজিনালটা টরি বার্চের, যেটা বাংলাদেশ ইনপুট হয়, হ্যাঁ লোগো দেওয়া আছে।
এই যে দেখেন টরি বাসের লোগোটা দেয়া আছে।
আমি এভাবে দেখাই, আপনারা যার যেটা লাগবে পরে আমি ডিটেলস সবকিছু বলে দিব লাস্টে।
ঠিক আছে, কালারগুলোকে শো করি।
আগে কালারগুলো দেখাই দিই, একদম প্রিমিয়াম।
হ্যাঁ ঠিক আছে,
এটা ডিপ পিঙ্ক কালার, এটা হলো ব্রাউন কালার, প্রিমিয়াম চেম্বার, আর এটা হলো আপনার ডিপ পিঙ্ক কালার, এটা পার্পেল, এটা হলো আপনার পিঙ্ক কালার, টোরি লোগো দেওয়া।
ওই তো লাইট ডিপ একটা শেডের মতো লোগো দেয়া থাকবে প্রত্যেকটায়।
হ্যাঁ, আর এটা হলো আপনার গ্রিন কালার, এটা বটল গ্রিন, একদম প্রিমিয়াম।
সুন্দর একটা গ্রিন কালার।
এটা ভিতরে যখন খুলবেন এখানে হোল্ডার পার্স এয়ার দেওয়া থাকবে, আর একটা ছোট একটা, এটাও কিন্তু আপনার জুলাই হাতে ক্যারি করতে পারবেন, মোবাইল বড় মোবাইল ইউজ করতে পারবেন। টোটালি চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে হোল্ডার, এখানে চেম্বার, 3 চেম্বারের ভিতরে অনেক সুন্দর একটা পার্স। প্রাইসটা থাকবে মাত্র 700 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। কিছু আছে দেখাই, এগুলা 500 টাকা। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে এটা সফট ভিতরে অনেকগুলা আজকে আলহামদুলিল্লাহ। এই যে কালার অনেক প্রিমিয়াম, এগুলা মন মতন ইউজ করতে পারবে। যে মাত্র 500 টাকা। এটা বড় সাইজের একটা আপনার লং বেল্ট, সুন্দর, এটা বটল গ্রিন কালার, একদম প্রিমিয়াম। যারা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। লাস্ট ভিডিওতে আমার সব যখন ওখানে ছিল এগুলা কিছু আসিল, সাথে সাথে সবগুলা সোল্ড আউট আলহামদুলিল্লাহ। এই জন্য আবার রিস্টক করা, আপুদের এটা রিকোয়েস্ট থাকে। এবং এটা এগুলো 100% বাহিরের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। প্রাইস থাকবে মাত্র 500। দুইটা যে কোনো ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা আমাদের লাস্ট 28 তারিখ পর্যন্ত অফার চালু থাকবে। প্রাইস থাকবে 1200 টাকা। প্যাটার্নের 5 ইয়ার্স ইউজ করতে পারবেন। এগুলা লেদার কোয়ালিটি হাই হবে প্যাটার্নের উপরে। প্রাইস থাকবে মাত্র 1300। এটা ড্রিম সিটির, এগুলা স্কেচ করবে না বা একদম ফ্রেশ পাবেন, ইনটেক পাবেন। প্রাইস 1300। কিছু ব্যাগ দেখাই দিয়ে, এগুলা শোল্ডার ক্যারি করার জন্য একদম পারফেক্টলি ইউজ করতে পারবেন, এগুলো স্কেচ পড়বে না। লাস্টে এটা আমি ডিটেলস দেখাই দিব, দুইটা ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। এগুলা যারা প্রিমিয়াম চাচ্ছেন নিয়ে নেবেন মাত্র 1400 মতন ইউজ করতে পারবেন আপুরা। ফাহিমা ব্যাগ কালেকশন ট্রাস্ট করবেন যে আমি ইনশাল্লাহ ওই রকম ব্যাগই আপুদের জন্য আমি আনি, যে ব্যাগগুলো আমাদের রানিং চলে আর ইউজেবল সুন্দর। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আপনি লং স্টে পাবেন, পানির বোতল হাফ লিটার ইজিলি ক্যারি করতে পারেন। ব্যাক সাইডে একটা জিপার চেম্বার থাকবে, মাত্র 1400 টাকা হবে। অনেকগুলা প্রাইস থাকবে 1400 টাকা। লং বেল্ট পাবেন দুই চেম্বারের ভিতরে, একদম অরিজিনাল একটা ব্যাগ, দুই চেম্বার, এগুলা শর্ট বড় করতে পারবেন। মাত্র একটা কালার, মাত্র 1400 এর লোগো দেওয়া থাকবে। প্রিন্টগুলা এক একটা প্রিন্ট এক এক ধরনের সুন্দর অনেক। এই যে দেখেন অনেক প্রেটি, এগুলা রাফ ইউজের কালেকশন বাইরে হতে কি করে। এই যে অরিজিনাল একটা ব্যাগ, কপি কালারের ভিতরে থাকবে, প্রিমিয়াম একটা কালার, অনেক সুন্দর, লাইট হোয়াইটের ভিতরে থাকবে। আপনার দুইটা চেম্বার, বেশি চেম্বার পাচ্ছেন, টোটাল 3 চেম্বার। আর একটা লং বেল্ট হবে, চাইলে ওইটা ইউজ করতে পারবেন, দুইটা একসাথে ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে 1400 টাকা, 2200 টাকার ব্যাগ, মাত্র 1400 টাকা একটা। অনেক সুন্দর, এগুলো আপনি হাতে পাইলে ফিল করতে পারবেন। আর স্পেস ভালো, হিউজ পরিমাণ স্পেস। এখানে একটা চেম্বার, এখানে একটা ম্যাগনেটিক চেম্বার। প্রায় আমাদের অনেকগুলা কালেকশন আজকে রিস্টক হয়েছে, ইনশাল্লাহ একজন পাবেন মাত্র 1800 টাকা, 1700 টাকা, মাত্র 1700। অনেক সুন্দর। ফ্রন্ট সাইডে আপনি গ্লেজি টাইপের, আর ইনারে স্পেস পাবেন, দুইটা বেল্ট পাবেন, শর্ট বেল্ট লং বেল্ট দুইটাই পাচ্ছেন। প্রাইস থাকবে 1700 টাকা। ব্যাগ কালেকশন আউটলেটে পাবেন, অরিজিনাল একটা ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ। এই ফ্রন্ট সাইডে আপনি স্কেচটুকু দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা লক করা। আর এটা 100% আপনার অরিজিনাল অথেন্টিক আপনার লেদার কোয়ালিটি পাবেন। এই দুই সাইডে দুই জিপার, কর্মী ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ। এগুলো 3500 টাকা সব দোকানে, আমাদের এখানে পাবেন মাত্র 2400 টাকা, অনলি 100 টাকা। ক্লাসিকের দুইটা মডেলই আছে, দুইটা ইউনিক মডেল, 2400 টাকা। যারাই চাচ্ছেন সামারের জন্য কোথাও বের হবেন, এগুলা নিয়ে আপনি বাহির থেকে বের, অনেক প্রেটি ব্যাগ, এগুলো ওয়াশেবল, ওয়াটারপ্রুফ, সাইজও সুন্দর। এই সব ব্যাগ হাতে থাকলে আপনি হাতের দিকে ফোকাস করবেন ইনশাল্লাহ। একটা ব্যাগ 5 ইয়ার্স ইউজ করতে পারবেন, এগুলা টেম্পার যাবে না, একদম প্রিমিয়াম। আর ক্লাসিকের এখানে অরিজিনাল একটা লোগো দেওয়া থাকে। এটাও সেম প্রাইস থাকবে, ডিজাইনটা ভিন্ন হবে, 2400 টাকা। অরিজিনাল একটা bag, leather quality, high quality leather, price থাকবে 2400 টাকা। নিয়ে নেবেন। চেম্বার দুইটা ম্যাগনেটিক, আর হলো আপনার বড় সাইজের একটা ইনার, এখানে রিপিট থাকবে মাত্র 2400 টাকা, একদম প্রিমিয়াম। অরিজিনাল কিছু চাচ্ছেন এই ব্যাগগুলো নিয়ে নেবেন, হাতে পাইলে ফিল করতে পারবেন কত কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। 2400 টাকা, একদম প্রিমিয়াম ব্যাগ। 400 টাকা, যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র 2400 টাকা। ইনারটুকু সুন্দর। আর স্কুল ব্যাগের আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা আমাদের স্কুল ব্যাগ নিছেন অবশ্যই জানেন, রিভিউ দিছেন, একসাথে আমি সবগুলা দেখায় দিলাম। আপুরা চাইলে এগুলা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিয়া আপনারা দুইটা তিনটা নিয়ে নিতে পারবেন গিফটের জন্য। আর এই কালারটা আসছে, আর মানে টোটাল তিনটা কালার পাবেন, কম্বিনেশন থাকবে। এটা একদম অরিজিনাল দুবাই সিরিজের কিসবিলা মানে ফাহিমা ব্যাগ কালেকশন, একদম প্রিমিয়াম। প্রাইস থাকবে 3000 টাকা। কিসবিলা সারা বাংলাদেশে 3500, 4000, আমাদের এখানে 3000 টাকা। একদম লাক্সারি একটা ব্যাগ। চেম্বার অপশন, এই যে এরকম চেম্বার পাবেন, বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, 3000 টাকা। আরেকটা কালার, এই কালারটা তো দেখার মতন একটা কালার, একদম প্রিমিয়াম। আসলে এটা যখন হাতে নিবেন ফিল করতে পারবেন যে এটা কি নিছেন। সাইজটাও সুন্দর, যে কোনো পারপাস ইউজ করার মতন একটা সাইজ। ব্যাগ সব খুলছো বা ডিজাইন আমি দেখাই দিব, আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন। সফট মেটেরিয়াল, আর এগুলো এখন অনেক চলতেছে আলহামদুলিল্লাহ। প্রাইস 1300 টাকা, 1300 টাকা। অনেক চেম্বার সবকিছু বেশি পাবেন, বই ছাতা খাতা সবকিছু ক্যারি করতে পারবেন। আচ্ছা, এই কয়দিন তোমরা থাকবে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন এক পিস। এটাও 800 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন এক পিস। এটা প্রাইস থাকবে 1000 টাকা, এটা 1700 টাকা ছিল, 1000 টাকা। এটা প্রাইস থাকবে 800 টাকা। ওই বস্তাটা নিয়ে ওই না, প্রাইস মাত্র 800 টাকা, যার লাগবে নিয়ে নিতে। কালার হয় এখন একটা কালার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, এস টাইপের কালার, আর এটা গ্রিন কালার পাবেন। এখানে দেখেন একদম প্রিমিয়াম একটা লক করা আছে, এখানে পাঞ্চ করলে খুলে যাবে। আর এটা লেদার কোয়ালিটি হাই হবে, স্লিমিং টাইপের ব্যাগ, একদম ইনটেক পাবেন। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র 1400। ব্যাকপ্যাকগুলো আমি দেখাই দিই, মাঝখানে অন্য ব্যাগ দেখানো হয়েছে, ব্যাকপ্যাকগুলো খোলা ছিল না, এই যে চলে আসছে 1300 টাকা। 1300 টাকা, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, যার অনেক সুন্দর। এগুলো পুরা আপনারা প্রিমিয়ামের ভিতরে যারা ব্যাকপ্যাক চাচ্ছেন 1300টা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা ব্যাকপ্যাকগুলো টানতো 1300 টাকা। এরকম সিমিলার পাবেন সবগুলা মডেল, এক একটা মডেল এক এক ধরনের সুন্দর, অনেকগুলা মডেল আছে। 1300 টাকা, অনেক সুন্দর সুন্দর ব্যাগ।
তো এখন কিন্তু ট্রাভেলের সিজন এবং ট্রাভেল করতে কিন্তু এই ধরনের ব্যাকপ্যাকগুলো খুবই ভালো হয় এবং স্কুল, কলেজ, ভার্সিটি সবাই ক্যারি করতে পারে।
হ্যাঁ, ট্রাভেল বিক্রি
এত সুন্দর কালেকশন, কালারগুলো কিন্তু দারুণ দারুণ আছে এবং হচ্ছে খুব সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অনেকগুলা
প্রাইসটাও মাশাআল্লাহ রিজনেবল থাকছে, মাত্র 1300 করে পেয়ে যাচ্ছেন। এই দেখেন সুন্দর একটা অ্যাশ কালার, আচ্ছা এটা ব্ল্যাকও আছে দেখেছেন, আর সাথে একটা এরকম সুন্দর একটা প্রিটি একটা ব্যাগ আছে সাইডে, কয়েন ব্যাগ আছে।
একদম স্টুডেন্ট বাজেট থাকবে ইনশাল্লাহ। 13 কালার, ব্ল্যাক কালার, মানে মডেল প্রত্যেকটা ভিন্ন। এটা হ্যাঁ, প্রাইস 1300 টাকা। নিয়ে আসছি সোনার হরিণ নিয়ে আসলাম।
আপুদের পছন্দের ব্যাগটা, তাই না?
হ্যাঁ, একদম প্রিমিয়াম কালারটা এর হইছে। প্রাইস 3000 টাকা। এগুলো লাক্সারি একটা ব্যাগ, ওয়ালেট থাকবে।
ঠিক আছে, 3000 টাকায় পেয়ে যাচ্ছে।
পাবে যে ভাই এটা কি এত কম কিসের জন্য দেন?
ফিয়ার্স ক্রিস বিল্লাগুলো কিন্তু অরিজিনাল ক্রিস বিল্লাগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা নর্মালি মার্কেটে 4000 4500 টাকা সেল হয়, সেটা আজকে আপনারা মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে 3000 টাকা, মাত্র 3000 টাকা। এই যে
ঠিক আছে, ক্রিস বিল্লার এই সুন্দর প্রিমিয়াম ব্যাগটি।
একদম সেম রিবন পাবেন, প্রাইস 3000।
ওকে, এই দেখেন ট্রাভেল ব্যাগ,
দুই পিসই আছে, তারপরে দেখাই দেই, বড় সাইজের শেষ হয়ে গেছে, একদম প্রিমিয়াম, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
ঠিক আছে 1500। ঠিক আছে, যা যা লাগবে নিয়ে নেবেন।
এই যে যার লাগবে নিয়ে নেন। একটু ডিপ কপি কালার, এই কালারটা আজকেই আসছে, আজকেই পাবেন। মাল্টি কালার উপরে থাকবে, যারা যারা পান নাই নিয়ে নিতে পারবেন 3000 টাকা। অরিজিনাল একটা ব্যাগ, ডকুমেন্ট সবকিছু সেম পাবেন, বড় সাইজের একটা ওয়ালেট পাবেন। যারা বিদেশ থেকে অর্ডার দেন অবশ্যই আপুদের বলে দিয়েন, কারণ আপনার ফুল টাকা দিয়ে দেন, ওনারা ফোন রিসিভ করেন না, কারণ আপনার টাকা দিয়ে দেন হক টাকা, তারপরেও তো আমার তো এটা দায়িত্ব পৌঁছানো। মাত্র 3000 টাকা। এক একটা কালার এক এক ধরনের সুন্দর, আর সাইজও লেন্থ 14 বাই 10, অনেক সুন্দর পারপাস ইউজ করতে পারবেন। এই কালারটা নিয়ে তো কারো কোনো ডাউট থাকে না। আরেকটা কালার আছে, সবার ফেভারিট কালার আছে, দেখে আপনারা বেশি নিয়েন না, এটা পাবেন এই 3 পিস, মেরুন কালার, একদম কিসবিলা সব সিল করা থাকবে, অরিজিনাল কিসবিলা। ওইটারই আরেকটা মডেল, এটা একদম নিউ আছে, ডিজাইনটাও নিউ পাবেন, কারো কাছে অ্যাভেলেবেল পাবেনও না। থাকবে কিসবিলা একদম কোম্পানি রেট আমাদের 2000 টাকা। আপনারা বা দোকানে যারা আসেন অবশ্যই আপনারা দামাদামি করেন না বোন, এগুলো আমাদের একদম হোলসেল প্রাইস 3000 টাকা। হয় না যে আপনার কিসবিলা 3000 টাকা দিবে এখন বর্তমান বাজারে, মাত্র 3000 অরিজিনাল দুইটা আর কি। এটা একটু ক্রিম টাইপের কালার, এগুলো ওয়াশেবল 100%, আপনি ডাই ওয়াশ করতে পারবেন। এই যে আরেকটা কালার, একদম ফিল করার মতন বড় সাইজের, যেরকম দেখতেছেন সবগুলার সাথে অরিজিনাল কাপড় পাবেন, একদম ডাস্টি ব্যাগ পাবেন। প্রাইস থাকবে মাত্র 1300 করে। আজকে প্যাটার্নের, এটা কিন্তু প্রাডার একটা অরিজিনাল ব্যাগ, আলহামদুলিল্লাহ এটা 2-3 আপু অর্ডারও দিয়ে রাখছে।
প্রাডা
এটা apricot colour, off white colour, একদম প্রিমিয়াম টোট ব্যাগ। যারা একটু লাক্সারি ভিতরে চাচ্ছেন প্রাডার এই ব্যাগটা নিয়ে নেবেন, মাত্র 2300 টাকা, 2300 টাকায় ব্যাগতে পারবেন। প্রিমিয়াম একটা ব্যাগ, তিনটা কালার হয়, অনেক সুন্দর।
পাইলে ফিল করতে পারবেন। এগুলা ইন্ডিয়ান ইনপুট করা একটা ব্যাগ ইনশাল্লাহ। এইসব ব্যাগ হাতে পাইলে ফিল করতে পারবেন। ভিডিওতে দেখানোর পর পরই অনেক সারা আসছে আলহামদুলিল্লাহ, ছিল না, একদম প্রিমিয়াম। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটা দেখেন এখানে বুঝতে পারবেন কত কোয়ালিটি। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটা এখানে ওয়াটার বোতল নিতে পারবে। এই শেষে এখন চলতেছে এই টাইপের ব্যাগগুলো আলহামদুলিল্লাহ, অনেক রিভিউ আছে, যারা নিছেন তো অবশ্যই রিভিউ দিছেন আলহামদুলিল্লাহ ভালো।
এটাও হচ্ছে 1400 1500 টাকা, ঠিক আছে।
1400 টাকা, 1500 টাকা। এই টাইপের সবগুলা সেম প্রাইজে রাখবো, দাম বাড়ছে তারপরেও এখন এই দামে কিনতেছেন, এগুলা কিন্তু আর কয়েকদিন পরে আরো বেশি দামে কিনতে হবে। জানেন একটা স্কুলের সিজন থাকে, আপনারা যারা এখন কিনতে চাচ্ছেন কিনে নিতে পারবেন, একদম প্রিমিয়াম থাকবে। প্রাইনেবল করে দিলাম মাত্র 1500 টাকা, যার লাগবে।
এটা সামনের দিকটা দেখেন কি সুন্দর,
হ্যাঁ, এটা আপনি চাইলে এখানে আরো অ্যাড করে নিতে পারবেন, এরকম সিস্টেম করে দিছে। ভিতরে থাকবে অরিজিনাল কাপড় দিয়ে তৈরি করা, এগুলা 100% বাহিরের ইনপুট।
ঠিক আছে, একদম ইম্পোর্টেড,
এই ব্যাগগুলা দেখাই দেই, প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, 2800 টাকা অনলি।
ব্যাককো ব্র্যান্ডেড, ঠিক আছে।
বেকুর একদম প্রিমিয়াম, এক স্লিমিং টাইপের, যারা একটু চাচ্ছেন মাত্র 2800 টাকা। এটার সাথে ওয়ালেট পাবেন বিগ সাইজের, একবে 2800 টাকা, একদম প্রিমিয়াম। যারা কিছু চাচ্ছেন নিয়ে নিতে পারবেন মাত্র। এই যে এটা একটু পিঙ্ক টাইপের কালার, আপনার ইনার যখন খুলবেন এখানে একদম বেকু খুদাই করে লেখা পাবেন, সবকিছু ডকুমেন্ট পাবেন। এখানে আপনি ম্যাগনেটিক চেম্বার পাবেন। প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। আপনাদের এই মডেলটা পাবেন 1500 টাকা, অনেক সুন্দর একটা ব্যাগ, 1500 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র 1500 টাকা। একদম সুন্দর, এখানে ক্লাসিক লোগো থাকবে, এখানে আপনি একটা ঝুল পাবেন। প্রাইস থাকবে লেদারও হাই কোয়ালিটি লেদার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটা বই ছাতা সবকিছু ক্যারি করে। আচ্ছা, এটা হলো আরেকটা মডেল, এটারও প্রাইস থাকবে 1300 টাকা, যার লাগবে নিয়ে নেবেন 1500 টাকা। এক একটা কালার এক এক ধরনের সুন্দর ইনশাল্লাহ। এইসব ব্যাগ আপনার রাফ ইউজের জন্য ভালো হবে, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। মাত্র 1300 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আমাদের আউটলেটে, যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন। আপু একটু দোকানটা খালি
হচ্ছে দোকানটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, ওনাদের কাছে কিন্তু অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন।
এই যে দেখেন সব কালেকশন হিউজ পরিমাণ আমাদের কালেকশন পাবেন ইনশাল্লাহ। সব ক্লাসিকের আপনারা যারা অরিজিনাল ব্যাগগুলো চাচ্ছেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে সব ধরনের ব্যাগ আপনারা দোকানে এসে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, ঠিক আছে।